Thank you, thank you.
এত জায়গা দিয়েছি, এদিকে কি জায়গা নেই? খালি জায়গা পড়ে আছে।
আস্তে আস্তে ফুল কেকে পড়ছে, কেকে ফুল দিও না, কেকে ফুল দিও না,
জল আছে ফুলে দাদা, আর না ফুলে জল আছে তো।
ফুলটা এখানে দিও না, ফুলটা এখানে দিও না।
কে পিছিয়ে আসো?
Thank you, thank you.
এত জায়গা দিয়েছি, এদিকে কি জায়গা নেই? খালি জায়গা পড়ে আছে।
আপনাদের আশীর্বাদ চাই।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.